Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের all shift math class fifty seven নিয়ে, যার মধ্যে আজকের আমরা ষোলো পাঁচ দু হাজার তেইশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে ছাপ্পান্নটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে একটা নৌকা আরোহী স্রোতের দিকে পনেরো মিনিটে পনেরো কিলোমিটার এবং স্রোতের বিপরীতে এক ঘন্টায় দশ কিমি দূরত্ব অতিক্রম করে, সেক্ষেত্রে স্থির জলের নৌকার বেগ কত? নৌকার বেগ হচ্ছে এখান থেকে ধরলাম আমি বি, আর এখান থেকে স্রোতের বেগটা ধরছি এখান থেকে আমাদের হচ্ছে এস, ঠিক আছে। এখন দেখো স্রোতের দিকে মানে কি হচ্ছে না স্রোত প্লাস নৌকার বেগ, তার মানে এখান থেকে বি প্লাস এস, ওকে। এখন টাইম লাগছে কত এখান থেকে দেখো না পনেরো মিনিট, পনেরো মিনিট মানে হচ্ছে আবার পনেরো বাই হচ্ছে ষাট, মানে ঘন্টায় এলো, সমান সমান হচ্ছে পনেরো কিলোমিটার। তার মানে এখান থেকে পাচ্ছি আমি কত না বি প্লাস এস এর মানটা পাচ্ছি এখান থেকে আমি সিক্সটি পাচ্ছি। আর একটা কী বলছে না স্রোতের বিপরীতে মানে বি মাইনাস এস এক ঘন্টায় মানে ইন্টু এক সমান সমান কত না দশ, তাহলে এখান থেকে বি মাইনাস এস এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা দশ। এখন প্রশ্ন হচ্ছে নৌকার বেগ, অর্থাৎ বির মানটা বার করতে হবে, দুটো যোগ করলেই হয়ে যায়। দেখো টু বি সমান সমান পাচ্ছি এখান থেকে আমি সেভেন্টি, তাহলে বির মানটা পাচ্ছি এখান থেকে আমি থার্টি ফাইভ, অর্থাৎ থার্টি ফাইভ কিমি পার ঘন্টা, এইটা হচ্ছে এখানে নৌকার বেগ। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে X plus Y is to Y plus Z is to Z plus X যদি three is to five is to seven হয়, সেক্ষেত্রে আর বলা আছে কি এখানে এক্স প্লাস ওয়াই প্লাস যদি ফর্টি ফাইভ হয় সেক্ষেত্রে জেডের মানটা কত, ঠিক আছে। এই তিনটেকেই যোগ করে দাও, তাহলে কী পাবো এখান থেকে না X plus Y plus Y plus Z plus Z plus X, ঠিক আছে। এখন এইটা সমান সমান ধরে নাও থ্রি এক্স ফাইভ এক্স আর হচ্ছে এখানে ধরলাম আমি এটা কত না সেভেন এক্স। এখন দেখো এখান থেকে আচ্ছা এক্স না ধরে আমি অন্য ধরো এ ধরে নিব, কারণ এখানে একটা এক্স রয়েছে অলরেডি। এখন দেখো এখান থেকে কমন তুলে দেখো দুটো করে এক্স পাবো, দুটো করে ওয়াই পাবো, দুটো করে জেড পাবো এখান থেকে, ঠিক আছে। আচ্ছা এখানে পাচ্ছি কত আমি না থ্রি এ, মানে এখানে পাচ্ছি পাঁচ, পাঁচ তিনে আট পাচ্ছি, আর সাথে হচ্ছে পনেরো পাচ্ছি, পনেরো এ। আচ্ছা যাই হোক টু ইন্টু দেখো এখানে পাচ্ছি কত না ফর্টি ফাইভ সমান সমান হচ্ছে পনেরো এ পাচ্ছি এখান থেকে, পনেরো দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা তিন, তাহলে এর মানটা হচ্ছে এখান থেকে ছয়। অর্থাৎ আমি বলতে পারি এখান থেকে যে এই এইখান থেকে বলতে পারি যে এক্স প্লাস ওয়াই প্লাস এর মান তো দেওয়া ছিল এখান থেকে, তাহলে এখান থেকে আমি যে কোনোভাবে দেখো এক্স প্লাস ওয়াইয়ের মানটা পেয়ে যাবো কত না তিন ইন্টু এ, মানে তিন ইন্টু ছয় মানে আঠেরো। আমার দরকার কি এখান থেকে না জেডের মানটা দরকার, অর্থাৎ যদি আমি এক্স প্লাস ওয়াইটাকে যদি আমি এখান থেকে x plus Y plus Z থেকে বিয়োগ করে দিই তাহলে কী পেয়ে যাবো না জেডের মানটা পেয়ে যাবো। তো জেডের মানটা হবে কত না ফর্টি ফাইভ থেকে এইটিনটা বিয়োগ, অর্থাৎ টোয়েন্টি সেভেন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, এখান থেকে আমি এর মান যেই পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে আমি এখান থেকে এক্স প্লাস ওয়াইয়ের মানটা পেয়ে গেলাম। এখন এখান থেকে already X plus Y plus জেডের মান দেওয়া রয়েছে, সেখান থেকে এক্স প্লাস ওয়াইটা বিয়োগ করে দাও, দিলে পেয়ে যাচ্ছি কি আমি জেডের মানটা হচ্ছে টোয়েন্টি সেভেন। নেক্সট চলো এ আর বি একত্রে একটা প্রদত্ত কাজ বলছে দশ দিনে করতে পারে, সি একা একই কাজ বলছে পনেরো দিনে করতে পারে, তারা তিনজনে একসাথে কাজটা করলে কতদিনে কাজটা সম্পূর্ণ হবে? সেক্ষেত্রে কী হবে দেখো এটা এ প্লাস বি মিলিয়ে হচ্ছে দশ আর সি একা হচ্ছে পনেরো, তার মানে নিশ্চয়ই দশ ইন্টু পনেরো বাই হচ্ছে দশ প্লাস পনেরো, ঠিক আছে।
এ প্লাস বি মিলিয়ে একটা ধরে নাও, সেক্ষেত্রে এটা হচ্ছে দশ, এটা হচ্ছে পনেরো, মানে X Y by X plus Y সূত্র আমাদের ওয়ান ফিফটি বাই হচ্ছে টোয়েন্টি ফাইভ, কাটাকুটি করে পাচ্ছি এখান থেকে আমরা ছ দিন, সিক্স ডেজ, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট কি বলে দেখো, বলছে রিমা হাজার টাকায় একটা চেয়ার কিনছে, এইট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে? তো সিপি হচ্ছে এখান থেকে হাজার টাকা, এখন এইট পার্সেন্ট লসে বিক্রি করছে এরা, তার মানে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে এখান থেকে না হাজারের ওপর নাইনটি টু বাই হচ্ছে হান্ড্রেড, নশো কুড়ি টাকা, নশো কুড়ি হচ্ছে এখানে অ্যান্সার। চেয়ারটা বিক্রয় মূল্য কত? অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, নিচের টেবিলে বিভিন্ন ক্লাসের বালক বালিকা দেখানো হয়েছে, বলছে এখানে সমস্ত ক্লাস মিলিয়ে মোট স্টুডেন্ট কত, যোগ করতে হবে আমাদের প্রত্যেকটা এখান থেকে আট ছয় চোদ্দো চার, হাতে রয়েছে এক, হাতেরটা পনেরো একে ষোলো, ওয়ান সিক্সটি ফোর পাচ্ছি এখান থেকে আমরা। এখানে পাচ্ছি কত না দুই, নয় চোদ্দো হচ্ছে তেইশ, টু থ্রি টু। আচ্ছা এখানে পাচ্ছি আমি কত না একশো চৌত্রিশ পাচ্ছি, এখানে পাচ্ছি কত না আট চারে বারো দুই, হাতে রয়েছে এক, আর এখানে পাচ্ছি আট ছয় চোদ্দো একে হচ্ছে পনেরো, একশো বাহান্ন পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা ওয়ান সিক্সটি। এখন যোগ করে দাও, দেখো চার দুয়ে ছয়, দুয়ে হচ্ছে আট, চারে হচ্ছে বারো, দুই, হাতে রয়েছে এখানে এক আমাদের, ছয় তিনে নয়, একে দশ, তিনে তেরো, পাঁচে হচ্ছে আঠেরো, ছয় চব্বিশে চার, দেখো লাস্টে আসছে বিয়াল্লিশ, মানে বুঝতেই পারছো অপশান বি হবে, আটশো বিয়াল্লিশ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে আশি এর এইট্টি পার্সেন্ট এর টু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কত হবে? তো আশি এর আশি বাই একশো বাই হচ্ছে কত এখান থেকে না দুশো পঁচিশ বাই হচ্ছে একশো। এখন এই দুটো শূন্য আর এই দুটো শূন্য এখান থেকে কেটে গেল। আচ্ছা পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা নয়, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার, চার দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দুই, তাহলে আট দুগুণে ষোলো আর নয় হচ্ছে এখান থেকে one four four, option C হচ্ছে এখানে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে মান নির্ণয় বলেছে এখান থেকে, তাহলে পাঁচ ইন্টু চার মানে কুড়ি, কুড়ি আর প্লাস দুই মানে পাচ্ছি এখান থেকে বাইশ, বাইশ চারে হচ্ছে এখান থেকে অষ্টআশি, আর আগে রয়েছে একটা সাত, আমরা এখানে পাচ্ছি আমি কত না নাইনটি ফাইভ পাচ্ছি, অপশান এ। নেক্সট চলো কি বলছে এখানে এর মান নির্ণয় করতে হবে এখান থেকে। আচ্ছা দেখো এখান থেকে পাচ্ছি আমি দেখো চৌষট্টি ভাগ আর মানে এখানে পাচ্ছি আমি এইট মাইনাস এ, আচ্ছা চার তেইশে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি বিরানব্বই, আচ্ছা ফর্টি ফাইভ আর মাইনাস এইটি সেভেন বিয়োগ করলে পাচ্ছি কত এখান থেকে আমরা দেখো পাচ্ছি দুই পাচ্ছি আর পাচ্ছি চার, মাইনাস বিয়াল্লিশ, যেটা ওপারে গেলে কী হবে না fifty three plus four two, মানে এখানে হয়ে যাচ্ছে কত আমাদের নাইনটি ফাইভ হয়ে যাচ্ছে। এই নাইনটি টুটা ওপারে গেলে পাচ্ছি আমি এখান থেকে তিন, তাহলে এইট মাইনাস এ সমান সমান তিন, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমি আট মাইনাস তিন সমান সমান পাচ্ছি এখান থেকে কত না পাঁচ পাচ্ছি, অপশান ডি হচ্ছে রাইট। নেক্সট চলো, তো এখানে বলছে কোনো নির্দিষ্ট টাকার ওপর একই সুদের হারে আট বছর এবং কুড়ি বছরে প্রাপ্ত সরল সুদের মধ্যে অনুপাত কত হবে? দেখো টাকার পরিমাণ ধরি পি ধরি, আর যদি এখানে রেট অফ ইন্টারেস্ট ধরি এখানে আর, তো সেক্ষেত্রে দেখো উভয় দিক থেকেই কিন্তু পি আর আরটা কিন্তু কাটাকুটি হয়ে যাবে, একমাত্র দুটো টাইম পড়ে থাকবে। অর্থাৎ আমি বলতে চাই যে এখান থেকে P into R into eight by hundred এদের মধ্যে ratio into P into R into twenty by hundred এদের মধ্যে রেশিও, শুধুমাত্র পড়ে থাকবে কি না শুধুমাত্র টাইম, আট is to কুড়ি পড়ে থাকবে, চার দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা দুই, এখানে কালো পাচ্ছি আমরা পাঁচ, টু is to five হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে একজন ব্যবসায়ী ক্রয় মূল্য থেকে বলছে ফিফটি ফাইভ পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে এবং টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেয়, সেক্ষেত্রে লাভের হারটা কত হবে?
সাপোজ আমি ধরলাম এখান থেকে ক্রয় মূল্য হচ্ছে আমার এখানে একশো টাকা, সেক্ষেত্রে আমার এখান থেকে মার্ক প্রাইসটা হচ্ছে কত না একশো পঞ্চান্ন টাকা, কারণ ফিফটি ফাইভ পার্সেন্ট বাড়িয়ে রেখেছে। এখন দেখো টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, মানে এখান থেকে আমাদের সেলিং প্রাইসটা কত হচ্ছে না একশো পঞ্চান্নর ওপর হচ্ছে এখান থেকে আশি বাই হচ্ছে একশো। আচ্ছা কুড়ি দিয়ে গেলে পাচ্ছি এখানে আমরা চার, এখানে গেলে পাচ্ছি আমরা পাঁচ, পাঁচ দিয়ে গেলে পাচ্ছি আমরা তিন এক, চার একে চার, তিন চার বারো, মানে ওয়ান টোয়েন্টি ফোর হচ্ছে বিক্রয় মূল্য। সেক্ষেত্রে লাভের হারটা কত হচ্ছে দেখো ডাইরেক্ট টোয়েন্টি ফোর পার্সেন্ট লাভ হচ্ছে এখান থেকে। অপশান দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে, সরল সুদে কোনো নির্দিষ্ট পরিমাণ মূলধন তিন বছর ছ মাসে এটি দ্বিগুণ হয়ে যায়, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত? সাপোজ পি ছিল, হয়ে গেছে কত এটা না টু পি, অর্থাৎ এখান থেকে আমার পি হচ্ছে সুদ, পি টাকার ওপর তিন বছর ছ মাস মানে তিন পূর্ণ একের দুই বছর, তার মানে এখান থেকে এটা সাতের দুই বছর। আর হচ্ছে রেট এখানে বাই হচ্ছে হান্ড্রেড, এখানে পাচ্ছি কত না আর এর মানটা হচ্ছে এখান থেকে দুশো বাই হচ্ছে সাত, সাত দুগুণে চোদ্দো পাচ্ছি এখান থেকে ছয় শূন্য মানে সাত আট ছাপ্পান্ন, দেখো টোয়েন্টি এইট পয়েন্ট সামথিং আসছে, মানে অপশান বি হচ্ছে রাইট এখানে। নেক্সট চলো কি বলছে এখানে, নিচের বারগ্রাফে বলছে এখানে এম ও এন ব্যাংকে নিয়োগপ্রাপ্ত প্রার্থী দেখানো হয়েছে, সমস্ত বছর মিলিয়ে ব্যাংক এন এর গড় কর্মচারীর সংখ্যাটা কত? ব্যাংক এন মানে দেখো এইটা অরেঞ্জটা, এখানে যোগ করতে হয় প্রত্যেকটা আমাকে এখান থেকে দেখো এখানে নশো পাচ্ছি, এখানে পাচ্ছি আটশো দশ, এখান থেকে পাচ্ছি আমি সতেরোশো দশ পাচ্ছি, ওকে। আর এখানে পাচ্ছি দেখো সাতশো ষাট আর হচ্ছে আটশো নব্বই, মানে শূন্য নয় ছয় পনেরো পাঁচ, হাতে রয়েছে এক, এখান থেকে সাত আটে পনেরো আর একে হচ্ছে ষোলোশো পঞ্চাশ, এখানে পাচ্ছি কত আমি তেত্রিশশো ষাট পাচ্ছি। চার দিয়ে ভাগ করবো কারণ এটা চারটে বছর আছে, এখান থেকে চার আষ্টে বত্রিশ, বত্রিশ মানে এক ছয়, মানে এখানে পাচ্ছি আমি চার চারে ষোলো, এইট ফোর জিরো হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, পঞ্চান্ন মিটার কাপড় বিক্রি করে এক ব্যক্তি এগারো মিটার কাপড়ের বিজ্ঞাপন সমান লাভ করে, সেক্ষেত্রে লাভের হারটা কত? অর্থাৎ ফিফটি ফাইভ মিটার কাপড়ের এসপি থেকে যদি আমি ফিফটি ফাইভ মিটার কাপড়ের সিপিটা বিয়োগ করি পাবো কি আমি প্রফিট, যেটা ইকুয়াল টু কত না এগারো মিটারের কাপড়ের এসপির সাথে এটা সমান। অর্থাৎ এখান থেকে পাচ্ছি কত না ফর্টি ফোর হচ্ছে এখানে এসপি সমান সমান ফিফটি ফাইভ হচ্ছে এখান থেকে সিপি, সেক্ষেত্রে এসপি বাই সিপি এগারো দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ বাই হচ্ছে চার, অর্থাৎ চার টাকার জিনিস পাঁচ টাকায় বিক্রি হচ্ছে, মানে এখান থেকে আমার এক টাকা লাভ হচ্ছে, এক টাকা লাভ হচ্ছে চারের ওপর, সেক্ষেত্রে একশোর ওপর লাভ হবে কত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে লাভের পরিমাণ, অপশান সি হচ্ছে এখানে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে, চারটে ভাইয়ের বলছে গড় বয়স চব্বিশ বছর, যদি তাদের বাবার বয়সকে ধরা হয় সেক্ষেত্রে গড় বছর গড় ছ বছর বৃদ্ধি পায়, সেক্ষেত্রে বাবার বয়সটা কত? দেখো নিশ্চয়ই তাহলে বাবার বয়স নিশ্চয়ই চব্বিশের থেকে বেশি, কারণ বাবার বয়স যখনই ধরছি গড় ছ বছর করে বাড়ছে। মোট কতজনের বাড়ছে না চার ভাই প্লাস এক, বাবাকে ধরলে তাহলে পাঁচ ইন্টু ছয়, টোটাল কিন্তু এখান থেকে থার্টি বাড়ছে। তাহলে আগে ছিল টোয়েন্টি ফোর, পরে হচ্ছে থার্টি, মানে পাচ্ছি এখান থেকে কত না ফিফটি ফোর হচ্ছে এখানে বাবার বয়স, অপশান সি হচ্ছে এখানে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে, দেখো বলছি কিন্তু মান নির্ণয় করতে হবে, তাহলে এখানে একশো আট ভাগ বারো মানে পাচ্ছি এখান থেকে আমি নয়, তাহলে ফর্টি ফোর থেকে নাইন চলে গেলে পাচ্ছি এখান থেকে আমি থার্টি ফাইভ। আচ্ছা আগে রয়েছে দেখো নব্বইকে পনেরো ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমি মাইনাস ছয়, তাহলে মাইনাস ছয় প্লাস হচ্ছে এখানে থার্টি ফাইভ। দশ এর পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমি পঞ্চাশ, অষ্টআশি এর আট দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমি এগারো, মানে এখানে পাচ্ছি আমি পাঁচশো পঞ্চাশ। আর আগে রয়েছে একটা এখান থেকে সেভেন্টি ফোর। এখন আমাকে এটা যোগ করতে হবে, দেখো এখান থেকে পাচ্ছি কত না টোয়েন্টি নাইন পাচ্ছি, তার মানে আমাকে পাঁচশো পঞ্চাশের সাথে সেভেন্টি ফোর আর হচ্ছে টোয়েন্টি নাইন যোগ করতে হবে। তো নয় চার তেরো, তিন হাতে রয়েছে এখান থেকে আমাদের এক, পঞ্চান্ন সাথে হচ্ছে বাষট্টি, দুয়ে চৌষট্টি, একে হচ্ছে পঁয়ষট্টি, মানে সিক্স ফাইভ থ্রি হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে একুশ উনপঞ্চাশ এবং আঠেরোর চতুর্থ সমানুপাতিক কত, অর্থাৎ এখান থেকে আমি একুশ বাই উনপঞ্চাশ সমান সমান আঠেরো বাই হচ্ছে এক্স, এক্সটা হচ্ছে আমার এখানে চতুর্থ সমানুপাতিক। ওকে, সাত দিকে আর পাচ্ছি আমরা তিন, সাত দিকে আর পাচ্ছি আমরা এখানে সাত, তিন দিকে আর পাচ্ছি এখানে আমরা ছয়, তাহলে এক্স এর মানটা হচ্ছে এখানে আমি ছয় ইন্টু সাত মানে বিয়াল্লিশ, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেব একা একটা স্কুল প্রজেক্ট চল্লিশ দিনে শেষ করে, যদি অরুণ দেবের সাথে দেবের থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি দক্ষ হয় তাহলে সে একা একই কাজ কতদিন সম্পূর্ণ করতে পারবে? তাহলে দেব করছে চল্লিশ দিনে, যে বেশি দক্ষ তার কিন্তু টাইমটা অনেক কম লাগবে, মানে চল্লিশের ওপর আমরা একশো বাই একশো পঁচিশ চাপিয়ে দেবো, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা চার, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা আট, চার আসছে হচ্ছে বত্রিশ দিনে কিন্তু এখানে অরুণ কাজটা করতে পারবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এখন বলছে তিনটে সংখ্যার মধ্যে অনুপাত কত না two is to three is to five, তাদের লসাগু বলছে এখানে ষাট হলে সংখ্যাগুলির মধ্যে গসাগু কত, ধরলাম এই সংখ্যাগুলো কী কী টু এক্স, একটা থ্রি এক্স, একটা হচ্ছে এখানে ফাইভ এক্স। এখন লসাগু বলেছে মানে two into x into three into হচ্ছে ফাইভ সমান সমান কত না সিক্সটি, তিন পাঁচে পনেরো দুগুণ হচ্ছে তিরিশ, তার মানে এখানে পাচ্ছি আমি এক্সের মানটা কত না দুই, অর্থাৎ সংখ্যাগুলো কী কী হলো চার হলো, ছয় হলো আর হচ্ছে দশ, তাহলে এদের মধ্যে একটাই মিল আছে সেটা হচ্ছে কি না এক্স, অর্থাৎ দুই হচ্ছে এখানে কিন্তু গসাগু। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে এক ব্যক্তি গাড়ি করে একশো চুয়াল্লিশ কিমি পার ঘন্টা বেগে একটা স্থানে যাচ্ছে এবং ফিরে আসছে একটা নিম্ন বেগে, মানে এর থেকে কম বেগে। যদি মোটের উপরে তার গড় সিক্সটি কিমি পার ঘন্টা হয় তাহলে ফেরা পথে তার বেগ কত ছিল, ধরলাম হচ্ছে বেগ ছিল কত না ওয়াই, তাহলে টু ইন্টু এক্স ওয়াই যাওয়ার বেগ যদি এক্স হয় আসার বেগ যদি ওয়াই হয় তাহলে কী হয় না টু এক্স ওয়াই বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। এখন দেখো এখানে এক্সের মানটা কত না একশো চুয়াল্লিশ দেওয়া আছে, আসার বেগটা হচ্ছে ওয়াই, তার মানে এখানে বলতে পারি আমি একশো চুয়াল্লিশ প্লাস ওয়াই, সব মিলিয়ে কত হচ্ছে বেগটা এখানে বলা আছে কত না ষাট বলা আছে। এখন একটু কোনাকুনি গুণ করতে হবে, এখানে পাচ্ছি কত না দুশো অষ্টআশি ওয়াই পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি সিক্সটি ওয়াই প্লাস হচ্ছে sixty into one four four. এখন এটা বিয়োগ করলে পাচ্ছি এখানে আমি কত না দুশো আঠাশ পাচ্ছি, দুশো আঠাশ ওয়াই সমান সমান sixty into one four four. তো দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা একশো চোদ্দো, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা তিরিশ পাচ্ছি, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা সাতান্ন, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা বাহাত্তর, তিন দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা দশ, তিন দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা উনিশ। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা সাতশো কুড়ি বাই হচ্ছে উনিশ, সাতশো কুড়িকে উনিশ দিয়ে ভাগ করতে হবে এখান থেকে, উনিশ তিনে হচ্ছে এখান থেকে সাতান্ন, সাতান্ন মানে পাচ্ছি এখান থেকে কত না পাঁচ, মানে ওয়ান ফাইভ জিরো পাচ্ছি এখান থেকে আমি ওয়ান ফাইভ জিরো মানে ন, সাত উনিশ আট উনিশ হচ্ছে একশো বান্ন, সাত দিয়ে যাবে, এটা থার্টি সেভেন পয়েন্ট সামথিং আসছে, তার মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর করা দরকার নেই, থার্টি সেভেন পয়েন্ট সামথিং। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, বলছে এটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তেরো পার্সেন্ট হ্রাস পায়, প্রস্থ তেরো পার্সেন্ট বৃদ্ধি পায়, সেক্ষেত্রে ক্ষেত্রফলের শতাংশ কত পরিবর্তন হবে? দেখো দৈর্ঘ্য আর প্রস্থর গুণফল হচ্ছে ক্ষেত্রফল। এখন দৈর্ঘ্য বাড়াচ্ছি, সরি দৈর্ঘ্য কমাচ্ছি, আর দেখো প্রস্থ এখানে কিন্তু বাড়াচ্ছি, তাহলে আলটিমেট কী হচ্ছে দেখো যা বাড়াচ্ছি এখানে তাই কমাচ্ছি, অর্থাৎ এখান থেকে বলতে পারি আমি সরাসরি যে তেরোর স্কোয়ার বাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তার আগে রয়েছে এটা মাইনাস, তার মানে এখান থেকে minus one point six nine percent পরিবর্তন হবে, তার মানে one point six nine percent হচ্ছে হ্রাস হবে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, তেরো বাড়াচ্ছি তেরো কমাচ্ছি, মানে এখান থেকে আমাদের আলটিমেট সেই মাইনাসই হবে, তেরো ইন্টু তেরো বাই হচ্ছে হান্ড্রেড, এই ফর্মুলা আমরা ইউজ করতে পারতাম, সেক্ষেত্রে তেরো তেরো কাটতো আমাদের এখানে পেতাম কত না one point six nine percent. Okay, এটাই হবে অ্যান্সার আমাদের, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের, ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো হাতে করে পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।